বাচ্চাদের জন্ম সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে সার্চ করে নেবে জন্ম মৃত্যুর তথ্য। এই জন্ম মৃত্যুর তথ্যর লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই ওয়েবসাইটে আসতে পারেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করব। তারপরে মেন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আপনারা উপরে দেখতে পাবে সিটিজেন কর্নার। তারপরে আপনারা বার্থে ক্লিক করবে। বার্থে ক্লিক করার পর আপনারা সবথেকে নিচে নো your acknowledgement এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন ইয়ার্সে জায়গায় বাচ্চাটির যে জন্ম সালটি আছে সে জন্ম সালটি এখানে সঠিকভাবে আপনারা বসিয়ে দেবে। বাচ্চাটি যে সালে জন্ম হয়েছিল, তারপরে যে মাসে জন্ম হয়েছিল মান্থ, সেই মাসটি এখান থেকে সিলেক্ট করে নেবে আপনারা সঠিকভাবে। মাসটি সিলেক্ট করে নেওয়ার পর বাচ্চার যে নামের তিনটি অক্ষর আছে, বাচ্চার যে নামটি দিয়েছিলেন জন্ম সার্টিফিকেট করার সময় সেই নামের তিনটি অক্ষর আপনারা বসিয়ে দেবে সঠিকভাবে। তারপরে বাচ্চার মায়ের নামের তিনটি অক্ষর, বাচ্চার মায়ের যে প্রথম তিনটি অক্ষর হবে সেই তিনটি অক্ষর আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবে। তারপরে বাচ্চার বাবার নামের প্রথম তিনটি অক্ষর এখানে সঠিকভাবে বসাতে হবে। তারপরে আপনার সার্চে ক্লিক করে দেবে। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে জন্ম সার্টিফিকেট যদি হয়ে থাকে তাহলে এইভাবে চলে আসবে। প্রথমে আপনারা দেখবে বাচ্চার নাম, তারপরে বাচ্চার মায়ের নাম, তারপরে বাবার নাম, তারপরে বাচ্চার জন্ম সার্টিফিকেট, জন্ম তারিখ। তারপরে আপনার এখানে সার্টিফিকেটের ঘরের জায়গায় দেখতে পাবে সার্টিফিকেট নাম্বার চলে এসেছে। আপনারা এই সার্টিফিকেট নাম্বারটি চাইলে কপি করে নিতে পারেন। তার আগে আপনাদেরকে দেখতে হবে যে এখানে আপনাদের ডিজিটাল সিগনেচার অথরাইজড হয়েছে কিনা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল সিগনেচার অথরাইজ এই সার্টিফিকেটটি হয়ে গেছে। তো এই ডিজিটাল সিগনেচারটা যদি না হয় তো আপনারা ডাউনলোড করতে পারবেন না। যতক্ষণ না ডিজিটাল সিগনেচারটা হচ্ছে ততক্ষণ ডাউনলোড না করতে পারবেন না। তো আপনারা সঠিকভাবে এই সার্টিফিকেট নাম্বারটি চাইলে কপি করে বা লিখে নিতে পারো। সার্টিফিকেট নাম্বারটির পাশে দেখতে পাবে আপনারা ফোন নাম্বারটি, আপনাদের জন্ম সাইটে যে ফোন নাম্বারটি থাকবে সেই ফোন নাম্বারটি এখানে শো হয়ে যাবে। সেই ফোন নাম্বারটিতে SMS যাবে ডাউনলোড করার সময়। আবার আপনার সিটিজেন সার্ভিসে ক্লিক করবে, আবার বার্থে ক্লিক করবে। এখন আপনার ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। আপনার যে সার্টিফিকেট নাম্বারটি ওখানে দেখেছিলেন সেই সার্টিফিকেট নাম্বারটি এখানে সঠিকভাবে বসে দিবে। তারপরে সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করার পরেই আপনাদের যে সার্টিফিকেট নাম্বারটিতে সার্টিফিকেটটিতে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটি SMS চলে যাবে। সেই SMSটি আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবে। SMSটি এখানে সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশান চলে এসেছে। এই ডাউনলোডে আপনারা ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের যে সার্টিফিকেটটি হবে সেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এখন সেই সার্টিফিকেটটি ওপেন করে দেখে নেবে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তবুও আপনাদেরকে প্রিন্ট আউট করতে হবে, আর যদি নাও থাকে তবুও আপনাদেরকে প্রিন্ট আউট করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।